আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের পুরান ঢাকার লালবাগ কেল্লায়। টাইটেল ও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন, এই স্থানটি রাজাদের আমলে ব্যবহৃত হতো। এখানে অনেক কিছু স্মৃতি জড়িয়ে রয়েছে। বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি জায়গা হলো লালবাগ কেল্লা, পুরান ঢাকার। তো আজকে আমি এখানে চলে আসছি আপনাদেরকে ঘুরে এমনকি কিছু তথ্য জানানোর জন্য। এখানে একটি প্রচলিত কথা ছিল যে গোপন একটি সুড়ঙ্গ রয়েছে, যেটা কিনা কেউ বলে ইন্ডিয়া চলে গেছে, কেউ বলে বুড়িগঙ্গায় চলে গেছে। সেটাই আজকে আপনাদের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো এবং দেখানোর চেষ্টা করব। তো ফাইনালি আমি ভিতরে প্রবেশ করলাম, দেখতে থাকুন। আর যে সামনে যে কেল্লাটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে যে কবরস্থান। এটা নামটা আমি সঠিক মনে নাই, ওখানে তাদেরকে সমাহিত করা হতো আর কি। আর আমার হাতের সামনে যে বিল্ডিংটি দেখতে আছেন, ওখানে হলো বিশ্রামাগার এবং হাম্মামখানা। আমি কিছুক্ষণের মধ্যে ওদিকে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর জায়গাগুলো আর অজানা অনেক তথ্য। আমার সাথেই থাকুন। আর চতুর্পাশে যে ফোয়ারাগুলো দেখছেন, কোনো এক সময় এই ফোয়ারাগুলো চালু ছিল, কিন্তু কালের বিবর্তনে এই ফোয়ারাগুলো অবহেলায় অযত্নে নষ্টের দিকে চলে যাচ্ছে। আমার হাতের ডান পাশে যে ফোয়ারাগুলো দেখছেন, এখানে প্রায় সময় পানির ছোট ছিল, কিন্তু কালের বিবর্তনে পানিগুলো এখন আর থাকে না, বা এখানে পানির ফোয়ারা আর পানি পড়ে না, পানি আসে না। আর সামনে যে কেল্লাটার দিকে যাচ্ছি, এটাই হলো বিশ্রামাগার এবং হাম্মামখানা। এখানে অনেক কিছু দেখার আছে, দোতলায় কিছু আদিকালের জিনিস আছে, যদি সম্ভব হয় আমি আপনাদের মাঝে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। চলুন সামনের দিকে যাওয়া যাক, আমরা এগিয়ে যাই। আর বিকাল বেলায় মানুষের এত ভিড়াভিড়ি ভাই, কিছুক্ষণের মনে হয় দেখতে পারবেন যে আপনারা মানুষের কত পরিমাণ মানুষ আসছে এখানে দেখার জন্য। দেখতে আসবে না কেন, এটা হচ্ছে আমাদের পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী জায়গা লালবাগ কেল্লা। চলুন সামনের দিকে এগিয়ে যাই, ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাকে, এটা হলো প্রবেশ করার মুহূর্ত, যখন আমি কেল্লার ভিতরে প্রবেশ করলাম। তো চলুন আমরা ফাইনালি এটার কাছে চলে আসলাম, ভিতরে যাওয়ার চেষ্টা করি। ভিতরে গিয়ে আপনাদেরকে কিছু স্থানীয় জায়গা ঘুরিয়ে দেখাই, এমনকি অজানা তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করি। দেখুন এখানে সবাই পরিবার মিলে সময় কাটাচ্ছে বা ঈদের সময় বলে ছুটি কাটাচ্ছে।